দেওয়ার কোবিরা গুণা হয়ে যাবে আল্লাহ আমাদের হেফাজত করেন প্রিয় দিনী ভাইরা বিবাহের ক্ষেত্রে আরেকটা ভুল হয় হলো পাত্রী বা পাত্র নির্বাচনে ভুল সিদ্ধান্ত নেওয়া আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই পাত্র বা পাত্র নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখে থাকি চেহারা সুরত শরীরের বাজ্জিক গঠন এবং সম্পদ এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি আমল আনি না এই জিনিসগুলাকে সবচেয়ে বেশি আমা আনাটাই হলো আমাদের একটা বড় ভুল বিবাহের ক্ষেত্রে দিনদারি এটা আমাদের সমাজে এখন আর দেখা হয় না এককালে

কোরআন এবং সুন্নাহের অনুসারী স্ত্রী যদি আপনি পান এরকম মেয়ে যদি ঘরে আনতে পারেন তো পৃথিবীতে যত উপভোগের বস্তু আছে তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ উপভোগের বস্তু আপনার ঘরে চলে আসলো কোটি কোটি টাকা ব্যয় করে আপনি আপনার বাড়িকে আপনি আপনার বাংলোকে সাজালেন লক্ষ লক্ষ টাকা দিয়ে ফার্নিচার দিয়ে সাজালেন তো মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুপাতে ওয়া খাইরু দুনিয়ার সবচেয়ে উপভোগ্য বস্তুটা হলো আপনার নেককার স্ত্রী অতএব স্ত্রী অথবা স্বামী ছেলে হতবা মেয়ে দুইটার ক্ষেত্রেই নির্বাচনের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে কোনটাকে দিনদারিকে আজ দিনদার কিন্তু দিনমজুর এটা কোম্পানিতে গরিব মানুষ তিন চারশো রিয়াল স্যালারি পায় কয়জন মানুষ আছে নিজের বোন তার সাথে বিয়ে দিতে প্রস্তুত আছে এগুলো খুব কঠিন বাস্তবতা আমরা বেশিরভাগ মানুষ এই সমস্ত বিষয়ে কি করতে চাই না সেক্রিফাইস করতে চাই না পয়সাটা আগে থাক দেখি এরপর অন্য কিছু এই জন্য বেশিরভাগ বিবাহে কি হয় অশান্তির কারণ হয়ে থাকে প্রতিনিধি ভাইরা

এরকম দুই নম্বর লোক তোমাদের কাছে বেশি পছন্দ পয়সাগুলি আছে সেজন্য কিন্তু বাস্তবে ভালো এবং বেস্ট হলো সেই দিকটাকে লক্ষ্য রেখে তারপরে কি করতে হবে আপনার বিবাহ করার চেষ্টা পৃথিবী ভাইরা বিবাহের ক্ষেত্রে আরেকটা বড় কুকর্ম হলো মহারানা বাড়িয়ে দেওয়া রাখা মহারানা বেশি করে মহারানা ধার্য করে বিবাহ করা আজকালকে তো দুই লাখ চার লাখের মহারানা খুব একটা হয় না এই সুন্নাত উঠে গেছে মহারানা যত কম থাকে ওই বিবাহ তত বরকতপূর্ণ থাকে ইন আদামান নিকাহে বারাকা আইসারুহা মাউনা যে বিবাহে যত মোহর কম থাকে ওই বিবাহকে তত বেশি বরকতপূর্ণ বলা হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন শুনুন উনি বলেন আলালাতুগালু ফিস দুকাতিন নিসা তোমরা মেয়েদের মহারানাকে কে ক্ষেত্রে বাড়াবাড়ি করিয়ো না অর্থাৎ অনেক বেশি মোহর ধার্য করিও না ফা কানাত মুকাররামাতুন ফিদ দুনিয়া

অথচ বিক্রি নিজের কোন স্ত্রীর অথবা নিজের কোন মেয়ের বিয়েতে বারো আউকিয়ার বেশি মহারানা ঠিক করেন নাই বারো আউকিয়া মানে এক আউকি হলো চল্লিশ দেড়হাম সেক্ষেত্রে আহ বারো কে যদি আপনি কি দেন চল্লিশ দিয়ে গুণ দেন তো যত দেড় হবে তত কত হবে চারশো তো আশি পাঁচ চারশো তো আশি দেড়হাম সর্বোচ্চ তার মহারানা চারশো তো আশি দেড়হাম মানে এক দেড় মানে কত তিন গ্রাম রূপা তাহলে চারশো গ্রাম কে যদি গুণ দেন তাহলে কত হবে হাজার উপরে হবে রূপা গ্রাম গ্রাম এবং এই রূপা কিনতে যে পয়সা লাগে ওই পয়সা তাহলে এত অল্প ছিল তার মহারাণা আর আমরা দশ লাখ বিশ লাখ দিই তাহলে মহারাণা কম করে ধরতে হবে ভাই ছেলে হোক অথবা মেয়ে হোক মনে থাকবে তো ইনশাল্লাহ আজকালকে মহারানা বেশি ধরার একটা প্রবণতা হয়ে যায় কত ধরবে এটা নিয়ে বার্গেনিং করা হয় তবে কম দেওয়ার চেষ্টা করা উচিত পক্ষের না দুঃখিত মেয়ে উচিত কি করা মহারানার ব্যাপারে খুব বেশি বার্গেনিং না করা অল্প মহরে কি হওয়া সন্তুষ্ট হয়ে যাওয়া এবং ছেলে মেয়ে উভয় পক্ষের উচিত এই বিষয়ে লক্ষ্য করা আরেকটি বড় ভুল হলো মহারানা আদায় না করা মহারানা আদায় না করা ভাই আপনারা স্ত্রীর মহারণা আদায় করছেন এরকম লোক এখানে কারা কারা আছেন পুরা মহারণা আদায় করে দিচ্ছেন পুরা পাঁচশো এক হাজার দশ হাজার পাঁচ হাজার দিচ্ছেন এটা না পুরা মহারণাটা একদম ক্যাশ দিয়ে দিচ্ছেন মহিলাদের তাও অনেক অল্প জাজাক মোল্লা হাত তোলেন আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিছি পুরাটা একেবারে প্রথম দিকে দিয়ে দিছি ভাই মহারানা যারা স্ত্রীর মহর এখনো আদায় করেন নাই তারা মহরগুলো আদায় করে দিবেন এটা তার পাওনা আমাদের সমাজে স্ত্রীর মহারানা ধরা হয় অনেক কিন্তু আদায়ের বেলায় পয়সাও দেওয়া হয় না ঠিক ঠিক অথচ না স্ত্রীর হক আল্লাহ বলেন নেহলা তোমরা মেয়েদেরকে তাদের দিয়ে দাও এটা ফরজ এটা নির্ধারিত এটা অবধারিত কর্তব্য যে তাদের মহারণা তাদের পাওনা নেহলা এটা তাদেরকে দিয়ে দাও আল্লাহ বলছেন স্ত্রীদের মহারণা তাদেরকে পরিশোধ করে দাও আমরা বলি বিয়ের রাতে বেশিরভাগ লোক বেশিরভাগ পুরুষ এখানে হয়তো বলে যে এখন তো ধরা এখন কি করা হ্যাঁ তো বউ বলে কি কি বলে না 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 আমার আমার মা কি করবো আমি বাদ দা সমস্ত লাগবে না আমার অনেক বেহায়া তো মাফি চায় মাপ চায় না যে তুমি তো মাপ না করলে এখন আমি আর সামনে আগাইতে পারি না হ্যাঁ তো স্ত্রী তখন বলে কি না খালাস খালাস আমি মহারণা দিয়ে কি করবো আমি মহারণা কিছু লাগবে না আর আমি আপনারা পাইলে খুশি হায় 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 হ্যাঁ দুনিয়াতে পয়সা আবার কেউ না চায় কিন্তু এই মহিলা ওই মহিলার বাপের ক্ষমতা আছে বসর রাত্রে এই কথা বলবে যে না সুদূর বুদূর চলবে না মহারণা যা ধরছেন নিয়ে আসেন হাজির করেন এই কথা বলার মতো মহিমে কয়টা আছে কারণ আপনার ভয় আপনার যে জুলুম আপনার প্রতি যে আমাদের সমাজে মেয়েরা ছেলেদের প্রতি যেটা আতঙ্ক বোধ করে হায় হায় এমনি তার ঘরে যেমন কলিজা দূর দূর কত দোষ ধরবে তার মায়ে বনে ভাবিয়ে ভুভুয়ে এর ভিতরে আমি মহারা শুরু থেকে বার্গেনিং করি তে তো কবু খাইছি রে সামনে জানে কি আছে নিজের হক সে চাওয়ার মতো মানসিক শক্তি তার ভিতরে নাই আপনার জোলমের ভয়। এই জন্য বাধ্য হয়ে সামাজিকতার কারণে আপনার স্ত্রী মাফ করে দেয় সেটা মাফ হবে না তবে হ্যাঁ অন্তর থেকে যদি স্ত্রী কিছু আপনাকে ছাড় দেয় আল্লাহ জন্য বলেছেন যদি স্ত্রীরা নিজে থেকে কিছু অংশ আপনাকে দিয়ে দেয় যে যা বেটা বিয়ে করতে গিয়ে এত টাকা খরচ হয়ে গেছে এত কষ্ট করে আমার এতগুলো মরণা দিছে মিসকিন কিছু নেই আপনারা যদি মিসকিন হিসাবে কিছু দেয় সে খুশি মনে তাহলে আল্লাহ বলছেন ফাকুলোহু হানিয়াম মারিয়া ওইটা আপনি খান কথা বুঝে আসছে আরেকটা হাদিস এই ক্ষেত্রে খুব কঠিন একটা হাদিস শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন

আগে থেকে যদি তার ইচ্ছা থাকে প্রতারণা করবে মহরণা দিয়ে দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীদের খবরদার যত ধরছেন ততই দিয়ে দিবেন তবে এগুলো আমাদের কাছে মাসালা জেনে নিবেন অনেক সহজ আছে ক্যাশ টাকা দিতে হবে এমন কোনো কথা নাই কি কিভাবে আপনি আদায় করতে পারেন কিছু চালাকি করেও আপনি আস্তে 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 এটা পরিশোধ করতে পারেন ওলা আমাদের কাছ থেকে জেনে সেটা আদায় করার ব্যবস্থা করবেন ঈশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দান করেন বিভার ক্ষেত্রে আরেকটি অনাচার হলো ভাই উকিল বাবা উকিল বাবা উকিল বাবা আছে আপনাদের এলাকাগুলোতে উকিল বাবা কি ছেলে অথবা মেয়ের ইজিন আনার জন্য একজন বাবা যায় বাবার ঠেলা এমনি টিকা যায় না বন্ড বাবা ফকির বাবা ফির বাবা আবার বিয়ের মধ্যে আরেক বাবা ঢুকছে কি সেটা উকিল বাবার কাজ কি বিশেষ করে মেয়ের ক্ষেত্রে হয় ছেলেরে হয় মেয়ের ইজিন আনে ইজিন মানে কি অনুমতি যে মা ওমুকের সাথে ওমুককে তো মা সাথে বিয়ে দিচ্ছি তুমি রাজি নে মেয়ে কলে হ্যাঁ আসি দেখেন লা নেকা হাইলা বিওয়ালিয়িন ওই বিবাহ ছাড়া কোনো বিবাহ নাই আর ওই হলেন বাবা যদি বেঁচে থাকেন ছেলে হোক মেয়ে হোক তাদের অভিভাবক হলো কে তাদের বাবা বাবা যা আস্ত একেবারে পাহাড়ের মতো শক্ত সুঠাম বাবা থাকতে আরেক বেটা এসে কি হয় উকিল বাবা হয় এটা একটা হাস্যকর এবং চরম একটি খারাপ প্রবণতা এই উকিল বাবার নাম দিয়া এই ছেলে সারা জীবন এই বেটারে লুঙ্গি দাও কাপড় কিনা দাও দাও কাপড় কিনা দাও ঘড়ে নিয়ে যাও কম্বল নিয়ে যাও সারা জীবন তার বাপের যা দেওয়া লাগে কম বেশি বেটারও দেওয়া অনেক সময় বাবার তার বেশি দেওয়া লাগে আর ওই মেয়ে ওই উকিল বাবার সঙ্গে যার সঙ্গে দেখা দেওয়া হারাম কোনো বাবাটা বা কিচ্ছু নয় ভন্ড বাবা হে বাবারের সারা জীবন তার বাবার মতো তার সঙ্গে দেখা দেয় তার সামনে যায় সবকিছু তার জন্য আপন বাবার মতো জায়েজ মনে করে এগুলো সব হারাম কোন অকিল বাবার সুযোগ ইসলামে নাই বিবাহ দিবে ছেলে হোক মেয়ে তার আপন বাবা আপন বাবা থাকতে অন্য কেউ ওইভাবকত করার কোন সুযোগ ইসলামে নাই কাটটা হারাম প্রেদিনী ভাইরা অনুরূপ ভাবে বিবাহের ক্ষেত্রে আরেকটা বড় খারাপ প্রবণতা হলো আসলে সবই বিবাহের ক্ষেত্রে আমি একটু গবেষণা করে দেখছি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবই খারাপ জিনিস ভালো জিনিস খুঁজেই পাওয়া যায় খুব কম বউ ভাত না জানি বরযাত্রী বলে মেয়ের বাপ বাড়িতে যে খাওয়ন হয় ওটারে কি নাম বলে বরযাত্রী এটার নাম আমি দিছি বদযাত্রী কেন বদযাত্রী দিছি জানেন কারণ শরীয়তে বিবাহের ক্ষেত্রে একটা খাওয়ার ব্যবস্থা রাখছে সেটার নাম হলো কি ওলিমা এই অলিমার আয়োজন করবে কে ছেলে ছেলের বাড়িতে হবে মেয়ের পক্ষ ছেলের পক্ষ সবাই আসে খাবে ছেলের পক্ষের লোকেরা মেয়ের পক্ষের লোকদের ঘাড়ে চেপে যে দাওয়াত খায় যেটাকে আমাদের সমাজে বরযাত্রী ওরফে এটা হারাম জায়েজ নাই কেন হারাম বললাম এজন্য বললাম যে আমাদের সামাজিক প্রেক্ষাপটে এখন এটা রীতিমতো চুক্তি করে দাবি করে জোর করে মেয়ের পক্ষকে রাজি করানো হয় আমাদের দুইশো লোক আসবে আমাদের তিনশো লোক আসবে বার্গেনিং করা হয় অথচ একটি লোকেরও ওই বাড়িতে যা খাওয়ার কোনো অধিকার ইসলাম দেয় নাই আলহামদুলিল্লাহ আমি বিবাহ করেছি আমার শ্বশুরবাড়িতে বাড়িতে বিবাহের সময় পাঁচ সাতজন লোক আমার সাথে গেছে এরপর থেকে এ পর্যন্ত আর এই পাঁচ সাতজন লোক এই বারো বছরে আমার বিবাহ শ্বশুর বাড়িতে আমি নিয়ে নেই আলহামদুলিল্লাহ আর আমাদের যত সাদিক দোস্ত আত্মীয় স্বজন যা আছে চোদ্দ গোষ্ঠীর নিয়ে শাশুড়ির মাথার উপরে চাপাইয়া হেবিডির কাছ থেকে খাই আনি সুলেত বাসকে মিলে বই চোদ্দ গোষ্ঠী তুলনা দিতে থাকি প্রতিনিধি ভাইরা ভালো করে জেনে রাখবেন বরযাত্রী সালা বিবাহ আমাদের সমাজে কয়টা হয় আপনারা দেখি বুকে হাত দিয়া বলেন তো কে কে বরযাত্রী না যায় বিয়ে করছেন নিজের বিয়েতে বরযাত্রী এরেজ করেন নাই এরকম কয়জন আছেন দুইটা হাত উঠছে 마শাআল্লাহ চারটা হাত উঠছে 마শাআল্লাহ হ্যাঁ সুন্দর কথা বলছে আপনারা প্রেম করে বিয়ে করছেন নি কোন যে বরযাত্রী দূরের কথা আপনি নিজেই যাত্রী হয়ে যাওয়ার সুযোগ নেই এরকম করেন নাই তো খবরদার ও ভাই আমার কথাটা কি বুঝতে পারছেন বর যাত্রী হয়ে বর যাত্রী হয়ে যাওয়া বর যাত্রী হয়ে খাওয়া বর যাত্রী হওয়ার জন্য চুক্তি করা মেয়ের বাবার সাথে তাদের পরিবারের সাথে বার্গেনিং করা এগুলো শরীয়তে জায়েজ নাই ভাই যদি মেয়ের বাবা খুশি হয়ে যদি আমার মেয়ের বিয়ে উপলক্ষে আমি একটা অ্যারেঞ্জ করব আপনারা আসেন ভিন্ন কথা কিন্তু বলা বাহুল্য আমাদের সমাজে এটা একটা বোঝা এটা একটা চাঁদা অঘোষিতভাবে একটা চাপ এটা করবেন না ঠিক আছে ভাই একইভাবে ছেলে অলিমা করলে সে অলিমা অনুষ্ঠানে উপহার নেওয়ার একটা ব্যবস্থা থাকে কি থাকে না এই উপহার নেওয়া একটা চাঁদাবাজি এই উপহার নেওয়া কি আমি বলছি না সবই সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা বিবাহ সংক্রান্ত সব কাজগুলোই বেশিরভাগ কাজগুলো উল্টা পাল্টা আপনারা যারা বিবাহ করছেন উপহার নেন নাই এরকম কে কে আছেন হাত তোলেন আপনার বিয়ের অনুষ্ঠানে দাওয়াতের অনুষ্ঠানে উপহার নেন নাই কারোর কাছ থেকে এত কম হাত কি সব ফকির মিসকেন নাকি আপনাদের এলাকায় কি ভাই না কি করে মাসালা বুঝা উপর নন ভাই বিয়ের অনুষ্ঠানে উপহার নেওয়া এটা অগশীত চাদাবাজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়া হালু মাল ইমরি মুসলিমিন ইল্লা বি তিবি nafsi সহিহ হাদিস কোন মুসলিমের মাল আপনার জন্য জায়েজ হবে না তার মনের সন্তুষ্টি ছাড়া ভাই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পাওয়া আমাদের দেশে একটা জুলুম ঠিক না বেঠিক বিয়ের দাওয়াত পাইলে মানুষ অনেক মনে কষ্ট পায় কারণ কি খাব 50 টাকা 100 টাকা দিতে হবে পাঁচশো এক হাজার টাকা আজকে আবার লেখে মানে সালাকি করার সুযোগ নেই যে দিয়ে চলে গেলাম লেখে আজকে এটা নিকৃষ্ট চাঁদাবাজি লজ্জা থাকা উচিত বিবাহ একটি সুন্নত এখানে কোনো উপরও করেন নামে চাঁদাবাজি করার কোন সুযোগ শরীয়তে নাই বিবাহ করবেন এভাবে বিবাহ অনুষ্ঠান করবেন এভাবে বলে দিবেন যে কোনো উপহার নেওয়া হবে না কেউ যদি দিতে চান মোহাম্বত করে সহযোগিতা করতে চান আগে পরে বহুত রাস্তা আছে কিন্তু বিবাহ অনুষ্ঠানে দিতে হবে লিখতে হবে রাখতে হবে হ্যাঁ কে কি দিল এটা আবার খুলে দেখা হবে পর্যালোচনা করা হবে এ সবগুলো ভুল এবং খারাপ প্রবণতা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন পৃথিবী ভাইরা এরপরে আসেন বিয়ে হয়ে গেল বরযাত্রী বরযাত্রীর আগে পরে আরেকটা একটা কাম হয় গায়ে হলুদ গায়ে হলুদ দেয় না দেয় না সবাই দিচ্ছেন না গায়ে হলুদ এটা আরেকটা বাজে প্রবণতা এটাকে বলা হয় ছেলেকে বা মেয়েকে সাজানো এই সাজানোর যে পদ্ধতিটা থাকে কুলার মধ্যে চন্দন মেহেদি হলুদ ধান মাটি চটি অনেক কিছু নেয় নিয়ে তারপরে ছেলেকে বা মেয়েকে সাজা এগুলো সবগুলা হিন্দুদের কাছ থেকে আসছে হিন্দুদের প্রথা মুসলমানদের এগুলো বর্জন করা উচিত আর এগুলোর সবচেয়ে খারাপ দিক হলো ছেলেকে তার ভাবিরা তারা সাধারণত সাজা মেয়েকে মেয়েরা সাজা ঠিক আছে কিন্তু মেয়ের সাজানোর ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় তার আত্মীয় স্বজনের ভিতরে পুরুষরা সেখানে ইনভলভ হয়ে যায় এবং অনেক গুনাহের সেখানে উপলক্ষ তৈরি হয় আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করেন সবচেয়ে বড় কথা হলো এই কুলার উপরে এই সমস্ত নিয়ে এই সাজানোর এই প্রথাটা মূলত ভারতবর্ষে আসছে হিন্দুদের কাছ থেকে এবং এই সাজানোর মূল আয়োজনটাই হলো হিন্দুদের পুরা হিন্দুয়ানি প্রথা যেটা অন্য লম্বা চড়া ইতিহাস আছে সবগুলো বলার সময় এখন নাই এরপরে আসেন আরেকটা হলো বরের আত্মীয়রা ছেলে পক্ষের আত্মীয়রা অনেক সময় দেখা যায় মেয়েকে কোলে তুলে নিয়ে যায় আগে তো পালকি সিস্টেম ছিল এখন তার পালকি সিস্টেম নাই এখনো এই জিনিসটা কোনো কোনো গ্রামাঞ্চলে আছে শহরে আলহামদুলিল্লাহ এইসব ভূত অনেকটাই চলে গেছে যে কারণেই হোক নিয়ে যায় কোলে নিয়ে যায় অনেক সময় পুরুষরা নিয়ে যায় পর পুরুষরা দুলা দেখা যায় কি আপনার বউ কোলে করে হেবেটা ঘুরতেছে লজ্জা শরম কোথায় গেছে মানুষের এগুলো আছে এগুলো হারাম আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন পৃথিবী ভাইরা একইভাবে ছেলেকে বরকে দেখা যায় মেয়ের ভাবি অথবা মেয়ের ব্যান, খালাতো বোন বান্ধবী এরা বরকে নিয়ে কি করে হাসি ঠাট্টা ফুটতি ঘরোয়া আয়োজন ইত্যাদি করে সেখানে অনেক হারাম কাজের উপলক্ষ তৈরি হয় এগুলো সবগুলো হারাম দেখেন বিবাহ বিবাহকে কেন্দ্র করে আমার মনে হয় পঞ্চাশের উপরে হারাম কাজ শুধু মানে প্রত্যেকটা বিবাহতে কম বেশ আপনার হয়ে থাকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন প্রিয় প্রিয়জনী ভাইরা আরেকটা প্রবণতা হলো বিয়ের পরে পাঁচই সালাম দেওয়া পাঁচুইয়া সালাম দেওয়া ছেলে হইলেও মেয়ে হইলেও মেয়ে হইলে তার শ্বশুর পক্ষের শ্বশুর শাশুড়ি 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 মামি শ্বশুর দু গোষ্ঠীর সবাই কি দিয়ে দাও পাঁচুই সালাম দাও আর ছেলে হইলেও ছেলে হইয়া যদি আপনি আপনার শ্বশুর শাশুড়ি পাঁচুইয়া সালাম না দেন কি বলেন ঠিকতে পারবেন অবস্থা খারাপ হয়ে যাবে না আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করেন এই পাঁচুইয়া সালাম দেওয়ার কোনো প্রথা ইসলামে নাই এটা হিন্দুদের চরণ দুলি নেওয়া থেকে কদম বসিয়ে আসছে সেখান থেকে পাঁচুই সালাম আসছে এটা শরীয়তে কোনো এর সুযোগ নাই নিজের শ্বশুরবাড়ির লোকের যদি ভুল বুঝে আলেমদেরকে দিয়ে তাদেরকে ভুল সঠিকটা বোঝানোর চেষ্টা করতে হবে আরেকটা হলো ওই শাশুড়িয়ে জামাইকে অথবা মেয়েকে বউকে অথবা স্বামীকে ছেলেকে পত্রপাত্র পাত্রপাত্রীকে আপনার দুধ ভাত খাওয়াই দেয় আপনারা অনেকে খাইছেন না এ আরেক কুপ্রথা কেন দুধ ভাত খাওয়াই জানেন যে প্রথম দিন দুধ ভাত খাওয়াই দিলাম সারা জীবন দুধে ভাতে থাকবো কপালে দুধ ভাত ছাড়া কিছু চুটবো না এটা আরেক কুপ্রথা গুনাহের কাজ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন বিবাহের জন্য বিবাহের দিন ছেলেরা সিল্কের জামা কাপড় পরে ভা পাওয়া যায় রীতিমতো যেগুলো হারাম ছেলেদের জন্য পরা আর স্বর্ণের আংটি চেইন এগুলো তো কমনা আছেই যেগুলো পুরুষের জন্য ব্যবহার করা কি হারাম বিবাহকে কেন্দ্র করে মেয়েরা এরকম অনেক পোশাক ইত্যাদি পরে অতিরিক্ত এক্সট্রা চুল লাগায় তারপরে যায় আপনার ওই ওয়সাম যেটা আপনার যেটাকে বলা হয় কি উল্কি আঁকা বা এরকম ভাবে হারাম এবং নাজায়জ পদ্ধতিতে আল্লাহ সৃষ্টি ভিতরে পরিবর্তন করে বিউটি পার্লার নিয়ে মেয়েদেরকে বিভিন্ন হারাম পদ্ধতিতে সাজা সেগুলো সব আছে কম বেশ আর হলো অপচয় অপব্যয় করা বিবাহের খরচ এত লম্বা করা যে বিবাহ করা একটা কঠিন কাজ যত কম খরচ হবে তত বেশি বরকতপূর্ণ বিবাহ হবে প্রিয়দিনী ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবাহের এই সমস্ত অনাচার থেকে বেঁচে সঠিক পদ্ধতিতে বিবাহ সমাজে প্রচলিত করার তৌফিক দান করেন আর কয়েকটা পয়েন্ট আছে আমি শুধু পয়েন্টগুলো বলে শেষ করে যাচ্ছি আজকাল ছবি উঠানোর বিমারি দেখা দিছে ছবি ছবি ভিডিও অপ্রয়োজনে বিশেষ করে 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 বিবাহ কেন্দ্র ছেলে একসাথে মিক্স ছবি উঠানো এটা আরেক হারাম কাজের এরকম ভাবে প্রবণতা মেয়েরা বিবাহে যায় বিবাহ অনুষ্ঠানে মেয়েদের যাওয়াটা এই যুগে বন্ধ করা উচিত একান্ত প্রয়োজন না হলে কারণ সেখানে সাধারণত মেয়েরা সেজে যায় সুগন্ধ ব্যবহার করে যায় যেগুলো হারাম দেখা দিছে স্পষ্ট নিষেধ আছে এবং সেখানে গেলে অনেক হারাম কাজে লিপ্ত তারা ইচ্ছা অনিচ্ছা হয়ে যেতে বাধ্য হয় সবচেয়ে বড় কথা হলো যে নারী পুরুষ ঢলা ঢলি মাখামাখি হয় যেটা গুনাহের কাজ অনুরূপভাবে বিবাহের ভিতরে আর একটা প্রবণতা হলো অভিভাবক ছাড়া বিবাহ আজকাল প্রেম প্রীতির বিবাহ ফেসবুক টেসবুক ইত্যাদির কারণে অনেক পরিমাণে বেড়ে গেছে অথচ অভিভাবক ছাড়া বিবাহ কঠিন একটি বিষয় শরীয়তের দৃষ্টিতে বিবাহই হবে না অথব কোনো অবস্থাতেই এই সমস্ত বিষয়গুলো যাতে না হয় সেদিকে লক্ষ্য করা দরকার একইভাবে বিবাহ অনুষ্ঠানে শুধুমাত্র বড়লোককে দাওয়াত দেওয়া গরিবকে দাওয়াত না দেওয়া হ্যাঁ সবচেয়ে বড় কমন গুনাহের কাজের ভিতরে একটা হলো বিবাহ মানে হলো ঢোল তবলা বাজানো আর গান বাজানো ডেক্সেট বাজানো ঠিক না বে ফকির হোক আর লোক হোক বোধ বিশ টাকা খরচ করে গান বাজান না পার্টি আনে সারা রাত দোল তবলা বাজে বাজে না বাজে না হারাম দিয়ে যে বিবাহ শুরু হয় এই দাম্পত্য জীবন পরবর্তীতে সেখান থেকে সুখ আসবে নেক সন্তান আসবে এটা আশা করা যায় যাদের বিবাহ এগুলো হয়েছে তারা তবা করেন আর সামনে প্রতিজ্ঞা করেন আপনি নিজের হাতে সমস্ত অন্যায়কে প্রতিরোধ করবেন সারা জীবনে যার বাসায় গান বাজে না সেও বিবাহ উপলক্ষে তার বাসায় ডেক্সেটের আয়োজন করা হয় বিবাহকে কেন্দ্র করে হাজি সাহেবের বাসায় গাজী সাহেব সবার বাসায় শুরু হয় আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন প্রতিদিনী ভাইয়েরা সর্ব সাকুল্যে খোলাসা কথা যেটা বলবো শেষ বিবাহকে কেন্দ্র করে হালাল হারাম বৈধ অবৈধ সুন্নত বেদাত ভালো কাজ মন্দ কাজ এই সম্পর্কে আপনাকে জানতে হবে হাল আপনি বিবাহ করার ইচ্ছা করেছেন অথবা আপনি কোন একটা বিবাহে আপনি মাতবরি করবেন যে কোনো আপনি ইনভলভ হবেন আপনার কর্তব্য বিবাহ সংক্রান্ত হালাল হারাম বৈধ অবৈধ সব কাজগুলো জানা বিধানগুলো জানা আল্লাহ তালা আমাদেরকে জানার তফিক দান করেন এটা হলো সর্বশেষ সমস্যা দিনের কোনো বিষয় সম্পর্কে আমরা কোন কাজ ইনভলভ হতে গেলে ওই কাজের যে এলেম হাসিল করা দরকার সেই এলেমটা আমরা হাসিল করি না মনে করি মনে বিষয় মানলাম মনে বিষয় কি করে দিবে সব বিয়ে আমার শেষ করে দিবে আমি যে অনেক কিছু করার আছে হালাল হারাম অনেক বিষয়ে জড়িত হওয়া না হওয়ার প্রশ্ন আছে এটা আমরা একদম বেমালুম ভুলে যাই আল্লাহ সাল তালা আমাদের সমাজে বিবাহের ভিতরে যে অনাচার ডজন ডজন কবিরা গুনা হারাম এবং বেদাত এবং কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো থেকে আমাদের সমাজের বিবাহ গুলোকে আল্লাহ তালা পরিচ্ছন্ন মুক্ত করে দেন শুদ্ধ সুন্দর সুন্নতি বিবাহ আমাদের সমাজ যেন হয় সেই তফিক আল্লাহ তালা দান করেন ওয়া খুদ আওয়ান আলমিনামালাইকুম ওরমতুল্লাহি